নমস্কার, ABCTI training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করা যাক আজকের ভিডিও। আগে থেকে আইসিগুলিকে রিবলিং করে রেখেছি। যে জায়গায় আইসিগুলিকে আমি লাগাতে চাইছি সেই জায়গাটিকে ভালো করে পিসিবি ক্লিনার দ্বারা আমরা প্রথমে পরিষ্কার করে নেব। পরিষ্কার সম্পন্ন হলে এর উপর হাতে করে অল্প পেস্ট নিয়ে মাখিয়ে দেব। বেশি পেস্ট কিন্তু দেওয়া যাবে না, বেশি পেস্ট দিলে আইসিটি সরে যাবে। তবে যখন আইসিটি লাগাবো অতি অবশ্যই আইসির নচ দেখে লাগাতে হবে। এবং পিসিবির গায়ের দিকে একটি করে দাগ কাটা আছে এবং দাগের মধ্যে আইসিটিকে রাখতে হবে। এরপর যখন আমরা হিট দেবো তখন হট এয়ারগানের টেম্পারেচার অতি অবশ্যই 350 ডিগ্রি সেন্টিগ্রেডে রাখতে হবে।
এভাবে হট এয়ারগানটিকে কিছুক্ষণ ঘোরানোর পর আমরা পেস্ট ব্যবহার করব। তারপর পুনরায় হট এয়ারগানটিকে আইসির মাথার উপর ঘোরাতে থাকব এবং লক্ষ্য রাখবো যে পাশে থাকা যে ক্যাপাসিটার বা রেজিস্ট্যান্সগুলো আছে, সেই রেজিস্ট্যান্সের যে সোল্ডারিংগুলো আছে, সোল্ডারিংগুলো চকচকে ভাবটা এসছে কিনা। যখন চকচকে ভাব আসবে তখন আইসিটিকে দু সাইড দিয়ে নাড়াবো। এরপর ইএমএমসিটিকে বসাবো। ঠিক আগের পদ্ধতিতে আইসির উপরে হিট দেব। কিছুক্ষণ হিট দেওয়ার পর পেস্ট ব্যবহার করব। পেস্ট দেওয়া কমপ্লিট হলে আবার পুনরায় হট এয়ারগানটিকে আইসির মাথার উপর ঘোরাতে থাকব। মনে রাখতে হবে হট এয়ারগানটিকে একদিকে ঘোরানো, এক জায়গায় ঘোরানো যাবে না, আইসির উপর চারদিকে ঘোরাতে হবে। যখন চকচকে ভাব আসবে শোল্ডারের উপর তখন আইসিটিকে নাড়া দেবো। নাড়ানো সম্পন্ন হলে এরপর আমরা সিপিইউটিকে বসানোর দিকে যাব।
এরপর দেখুন সিপিইউটিকে বসানো হয়েছে। তারপর আমরা সিপিইউটিকে সঠিক দাগের মধ্যে রাখবো এবং নচ দেখে লাগাবো। প্রথমে শুকনো হিট, তারপর পেস্ট দেব। হিটটা কিন্তু আইসির চারদিকে দিতে হবে। পেস্ট দেওয়া সম্পন্ন হলে পুনরায় আমরা আবার আগের মতন হটের গান দিয়ে হিট দিতে থাকব। যখন পাশের শোল্ডারগুলিতে চকচকে ভাব আসবে তখন আইসিটিকে নাড়া দেবো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।